সাধারণ।
এইরাম চাইছি, এরম পাওয়ার সম্ভাবনা আছে। আরো বেশি নেই,
এই যে বিদ্যাশ্রী এটা নিল। এই দাদার থেকে আমরা টব নিই প্রত্যেক বছর, তোমরা জানো, ব্লগে দেখেছো আগেও।
হয়ে যাবে।
এই নিলাম,
এটা আপনার কাছে থাকবে, আমি নেবো এসে ঘুরে নিয়ে এসে নেবো।
আমরা এখন রেখে গেলাম, এসে নেবো। আর এখানে কাশফুলও আছে, একদম মানে আসলি কাশফুল। এখানে স্বর্ণচুরি বালুচরির সম্ভার। ওনার সাথে দেখা হলো।
খেতে যাসনি না?
আমাদের যত এই যে ছাদের তোমরা পর্দা দেখো না, সবাই জানতে চাও কার কাছ থেকে নিয়েছি, তো ওনার কাছ থেকে নেওয়া।
না, ওই প্রথমবার এই।
তোরা এদেশি লোক, তোরা এটাকে বলিস লোটে, আর আমরা হচ্ছে একদম বাঙাল, আমরা এটাকে বলি লইট্টা।
লইট্টা। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Ginnir Rojnamcha তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সেদিন বললাম না ছেলেকে আনতে যাব, ছেলে আসবে, বাপ রে বাপ কি হয়রানি। পরশু আর কি ছেলেকে আনতে গেছিলাম, প্রচন্ড হয়রানি, মানে এয়ারপোর্টে কি বলবো আর, তোমরা তো দেখতেই পেলে আগের ব্লগে, মানে কি অবস্থা তুমি চিন্তা করতে পারবে না যে একটা ফ্লাইট টাইমে নেই, সমস্ত ডিলেড। মানে ছেলেদের যে ফ্লাইটটা সেটার আগে একটা ফ্লাইট ছিল সাতটার সময়, সেটাতেও প্রচুর স্টুডেন্ট ছিল, তো তাদের আগে ছাড়ার কথা। তারপরে ছেলেদের নটার ফ্লাইটটা, সেটা তো বেশি ম্যাক্সিমাম স্টুডেন্ট ছিল, তো সেটার ছাড়ার কথা নটার সময়, কোনোটাই ছাড়েনি। এমনকি মানে ওদের বসিয়ে রেখেছে ফ্লাইটে একটা দশ থেকে দুটো কুড়ি অবধি বোর্ডিংয়ে, বোর্ডিং করে। তো কি অবস্থা, আমরাও এখানে চিন্তায় পুরো অস্থির যে কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। তো যাই হোক, এদিক ওদিক দৌড়দৌড়ি করে বুঝলাম যে ফ্লাইটটা ছেড়েছে। ওরা নামলো তখন সাড়ে চারটে এরকম, আর পাঁচটা কুড়িতে ওরা এয়ারপোর্ট থেকে বেরোলো, তারপরে আমরা ফিরেছি বাড়ি ছটা কুড়ি। মানে কি অবস্থা ভাবো তো। আর সারা দেশ জুড়ে এরকম চলছে জানো তো। ইন্ডিগোর রাতুলের এক জুনিয়র আটকে ছিল দিল্লি এয়ারপোর্টে, সেদিন বললাম না যে অরিজিৎ বলে একটি ছেলে আটকে আছে, তো ও আটকে ছিল দিল্লি এয়ারপোর্টে। ওদের সকালবেলা অ্যানাউন্সমেন্ট করেছে যে ফ্লাইট ক্যান্সেল। তুমি ভাবো সারা রাত জাগার পর সকালবেলা অ্যানাউন্সমেন্ট করছে যে ফ্লাইট ক্যান্সেল, কি অব্যবস্থা তুমি ভাবতে পারো তোমরা। আর সবচেয়ে কি বলতো, যে ছেলের যে অনেকে হোস্টেলের বন্ধুরা তারা ভেবেছিল পরের দিন ফিরবে, কারণ হোস্টেলগুলো বন্ধ হয়ে যাবে এক মাসের ছুটি বলে, তো সবাই ফিরে আসছে আর কি। তো অনেকেই ধরো সেই রাতে, তো সেদিনই পরীক্ষাটা শেষ হয়েছে, সেদিনই রাতে না ফিরে হয়তো কালকে ফিরে আসছে অনেকে, বা আজকে ফিরবে অনেকে, তো এরকম টিকিট কেটেছে। তাদের সমস্ত ফ্লাইট ক্যান্সেল করে দিয়েছে, এখন রিশিডিউল করতে বলেছে। রিশিডিউল করে কি লাভ বলো তো? রিশিডিউল করলে তো যে অন্য এয়ারলাইন্সগুলো বলছে যে দামটা চাইছে ফ্লাইটের, তো সেটা মানে আকাশ ছোঁয়া, তো সেটা কি সম্ভব বলো তো সবসময় সবার পক্ষে দেওয়া? এবং এখন তো ট্রেনের টিকিটও পাওয়া যাবে না, তৎকালেও এখন প্রচন্ড ভিড়, মানে লটারির মতো, যে পেলো পেলো, না পেলো না পেলো, মানে খুব একটা অব্যবস্থা চলছে। জানি না কি হবে, সেই বাচ্চারা কি করে আসবে জানি না। বাবা মায়েদের একটা চিন্তা, মানে আমাদেরও দেখলে তোমরা মানে দৌড়োদৌড়ি করছি পুরো এয়ারপোর্ট।
বাবা মায়েদের একটা বিশাল চিন্তা, কি হবে জানি না। মানে আমরা যখন ফিরছি তখনই গাড়িতে ওর এক বন্ধু ফোন করে বললো সকাল নটায় ফ্লাইট ছিল, তো সে বললো ক্যান্সেল হয়ে গেছে মা, জানো তো ওর ফ্লাইটটা, সৌমদ্বীপের ফ্লাইটটা ক্যান্সেল করে দিয়েছে। কি অবস্থা ভাবো তো। যাই হোক, আমার ছেলে তো বাড়ি এসে গেছে, আমি চাই সবার বাচ্চা যেন তাদের মায়েদের কাছে ফিরে আসুক। কত বলো তো মুমূর্ষু রুগী, কতজনের সমস্যা, তারা ফ্লাইটে করে যাচ্ছে, কি অবস্থা, এরকম কি হওয়া উচিত বলো তো। যাই হোক, কি হবে আমি জানি না, মানে বলতে পারবো না এর সলভ কি। এখন বারান্দায় এসছি, বারান্দায় এসে এই যে ছেলের লেপটাকে আবার একটু রোদে দিলাম, ওর খুব ঠান্ডা লাগছে। আসলে কি বলতো, চেন্নাইতে তো একদম ঠান্ডা নেই, আর এখানে এসে একদম ঠান্ডায় পড়েছে। ও দেখি ওর বন্ধুকে বলছে, হ্যাঁ রে এখানে তো একদম পুরো দার্জিলিং, তো খুব ঠান্ডা লাগছে। আর দু তিন দিন হলো ঠান্ডাটা পড়েওছে, তো ওই জন্য আমি আজকে ওর গায়ের ঢাকাটাকে আবার রোদে দিয়ে দিলাম, রোদে থাকলে একটু গরম গরম লাগবে। তো আজকে আমরা বেরোবো Hostoshilpo Mela, ছেলেকে নিয়ে বেরোবো। ছেলেকে নিয়ে তো বেরোনো হয় না, আর ও তো থাকে দূরে, ওরও ঘোরা হয় না, তাই জন্য আজকে ওকে নিয়ে বেরোবো Hostoshilpo Mela. তো ওকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে নে, ব্রেকফাস্ট করতে বলছি। ওর একদম হ্যাবিটটা চলে গেছে ব্রেকফাস্ট করার, জানি না কি করবে। একটু দেরি করেই ঘুম থেকে উঠলো, আমি ডাকছি না, ওখানে ঘুম হয় না ঠিকঠাক, যতই হোক রুমমেটরা থাকে ডিস্টার্ব করে হয়, এখানে একদম ঘুমোচ্ছে ভালো করে, আমি ওই জন্য ডাকিনি। এবার ডেকে দিলাম, কারণ আমরা বেরোবো তো। ওকে বললাম একটু লুচি খা, আমি একটু লুচি আলু ভাজা করে দিই। কি করবে জানি না, এখনো ব্রাশ করেনি, জাস্ট উঠেছে, উঠে ব্রাশটা করুক। তো রাতুল জাস্ট ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল, রেডি হয়ে একদম স্নান করে। ও বললো তোমরা রেডি থেকো, আমি ফোন করব, তোমরা কালীতলার মোড়ে চলে যাবে, ওখান থেকে আমরা বেরিয়ে যাব। এই হলো ব্যাপার।
এই যে ছেলের জন্য লুচি আর আলু ভাজা। কেন আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম মা বেটায়। রাতুল আসবে, হসপিটাল গেছিল, ও ওখান থেকে কালীতলায় আসবে, আমরা ওখান থেকে উঠে পড়বো। এই যে আমরা উঠে পড়েছি, এই যে তিনজনে, বিদ্যাশ্রী আর সুয়ানন্দা, সামনে ছেলে আর তার বাবা বসেছেন। আমরা এখন এসছি অ্যালকোভে, তারপরে বেরোবো। আমরা চলে এসেছি হস্তশিল্প মেলায়। এটা একদম সেন্ট্রাল মলের অপোজিটেই হচ্ছে। চোদ্দই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে, দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত। তো এখন আমরা হস্তশিল্প মেলায় এন্টার করছি। এখানে প্রচুর পার্কিং এর ব্যবস্থা আছে, তবে শনি রবিতে একটাই প্রবলেম, পার্কিং পাওয়া। তো যাই হোক, আজকে পেয়ে গেছি, যেহেতু আমরা একটু আগে আগে এসেছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। সাড়ে তিনটে বলেই জায়গা পেলাম, আর একটু বাদে আর জায়গা পাওয়াই যাবে না।
এগুলো কত করে গো? চারশো, ছশো।
চলো খেতে যাই। এই সুয়ানন্দা কই?
সুয়ানন, সুয়ানন,
সুয়ানন্দা কই?
সুয়ানন,
ওই তো সুয়ানন্দা।
তোমাকে আমরা খুঁজে পাচ্ছি না।
চলো চলো খেয়ে নি আগে, লাঞ্চ করতে হবে তো।
এটা কি স্টাইল না ব্যথা? হ্যাঁ, আবার ব্যথা শুরু হয়েছে, জঙ্গল ফঙ্গল ভেঙেছি। আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমাদের খুব খিদে পেয়েছে, খেতে যাচ্ছি।
লাঞ্চ করা হয়নি ভাই।
কিসব পাবো না, অনেক এগিয়ে হ্যাঁ।
এখান থেকে এখন কচুরি কেনা হচ্ছে। আমরা এখন খাচ্ছি কড়াইশুটির কচুরি।
তোমার কচুরি খাও। হ্যাঁ হ্যাঁ, তুই আর তোর তুই দুটো খা, আমি আর দুটো খাবো, তুই দুটো খা, হয়ে যাবে।
খাও খাও খাও।
তুই একটাও খাবি না?
না, একটা খাবে, একটা খা,
খেয়ে দেখ, এক টুকরো ছিঁড়ে খেয়ে দেখ।
আবার খাইয়ে দেবে।
এটা লুজিং হচ্ছে না, এটা না ওরা করবে, কি খাইয়ে দিচ্ছে।
তুমি আমাকে খাইয়ে দিতে পারো? তুমি রাতুলদাকে খাইয়ে
না না, তুই একে খা। প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি।
আমি এখন আরো অন্যান্য জিনিস খাবো, খেয়ে ফেললে কি করা হবে?
খাবি তো? ওই যে ভুতুকার একটা দিয়ে দে। না, অনেক দূর যেতে হবে।
না বুঝতে বাবা,
হ্যাঁ,
আমি এটা খেতে পারবো না, তাহলে অন্য কিছু খেতে পারবো না।
নিল কেন বলো তো?
তুমি বললে তো তিনটে।
আমি দুটো বললাম।
হুম, দুটো
আমি এটা খেয়ে নেবো, খেয়ে নিলে খেলে পেটটা ভরে যাবে, আর অন্য কিছু খেতে পারবো না।
না না, খাবে না জোর করে।
এত কিছু খাবার রয়েছে।
দুটো আর একটা খেয়ে নেবে।
সরি, মা কালী পিঠা ভান্ডার।
কেন? গরম একদম।
এখান থেকে প্রত্যেকবার আমরা আহ পাটিসাপটা খাই।
বাবা গরম পাটি সাপটা চারটে। আর বুবুই নারকেল, নারকেল, নারকেল তো
প্রত্যেক বছর ওনারা স্টল দেন
নারকেল আর একটা কি আছে?
ক্ষীরে।
এবং পাটিসাপটাটা না একদম গরম গরম করে দেন।
নারকেল না ক্ষীরে? একটা নারকেল একটা
একটা ক্ষীরে দিয়ে গরম তো, একটা চেঞ্জ করে না ক্ষীরে করে দাও।
দাঁড়াও দেখাই তোমাদের, এত ভিড় না আজকে, দেখানোটাই প্রবলেম। এই দেখো একদম গরম গরম এখানে পাটিসাপটা বানিয়ে দিচ্ছে। যারা ক্ষীরের খেতে চাও তারা ক্ষীরের, যারা নারকলের খেতে চাও তারা নারকলের।
হ্যাঁ,
আর প্রত্যেক বছর এই স্টলটা বসে, আমরা এখানেই খাই। গরম গরম
মাথা খারাপ, যাও না খাও।
এটা কিসের? এটা ক্ষীরের না নারকেল?
এটা ক্ষীরে, ক্ষীরে, ওটা ক্ষীরে।
হুম, আমরা ক্ষীরের। আমরা তো খেয়ে রেখে দিয়েছি, সবাই টেস্ট করতে হবে।
না তুই খা ওটা পুরো খা, অর্ধেকটা খা, আমি ক্ষীরে খাই না।
না, ও খাবে না।
হ্যাঁ, ওইটা অর্ধেকটা খেতে বললাম।
অসাধারণ। খাবারের স্টল দেখো পুরো ভর্তি, যেটা ইচ্ছে খাও। এখান থেকে আমরা শোলার ফুল নিলাম, এই যে
ও না,
একবার দেখান না।
হুম, এটা আপনার কাছে থাকবে, আমি নেবো এসে ঘুরে নিয়ে এসে নেবো।
হ্যাঁ এই নিলাম, আমরা এখন রেখে গেলাম, এসে নেবো। আর এখানে কাশফুলও আছে, একদম মানে আসলি কাশফুল। এই যে এগুলোর কি পিস? এগুলো পঞ্চাশ করে কাশফুলের। এগুলো
রেখে দিন সাইডে।
সুয়ানন্দা নিল।
এটা দুর্গা পুজোর সময় ফোটে না আমাদের এখানে, ওটা না, এটা এটা বাইরে ওটা হলে ঝরে যাবে আপনার।
দুর্গাপুজোর সময় ফোটা কাশটা নয়?
না, ওটা হলে তো ঝরে ন্যাড়া মুড়ো হয়ে যাবে।
ও তাহলে
এটা বাইরের থেকে আসে,
আচ্ছা,
এখানকার নয়।
বাইরে থেকে আস।
মডেল গুলো পরে ডান্ডা করে ফেলবে, বড় মালগুলো ঘরে দু হাজার করে ফেলবে।
এই পটচিত্র সব সমস্ত জিনিস, হ্যাঁ এগুলো পটচিত্র।
আস্তে আস্তে করবে। Thank you বলে দাও।
এই সুয়ানন্দ কই? এখানে কাঁচের গয়না বিক্রি হচ্ছে, ঠিক দ্বারকেশ্বর বাঁকুড়া, ঠিক তার এই দিকটাতে। এই যে এখানে সমস্ত সালোয়ারের পিস কাজ করা। এই ব্ল্যাকটা খুব সুন্দর,
হ্যাঁ বেশ সুন্দর।
কত খরচা?
বেশ সুন্দর ব্ল্যাকটা।
কি খবর? সালোয়ার কাপড় বানাতে কত খরচা?
দাঁড়া দাঁড়া, এই
বানা না বানানোর কি আছে, বানিয়ে ফেলবি।
না না, আমি ওকে জিজ্ঞেস করছি, আমি তো জানি না। না, এটা আমার তুমি তোমার তো পাওনা আছে আমার থেকে দিয়ে দিতে পারো।
ওরে শ্বাস। এই যে বিদ্যাশ্রী এটা নিল।
আরো বেশি নেয়।
এই যে
এইটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট হলো আমার।
আচ্ছা, এটা কি আপনাদের এই স্টলটার নাম কি?
এটা রাজ্য রপ্তানি উন্নয়ন সমিতি।
হ্যাঁ, আচ্ছা, রাজ্য রপ্তানি উন্নয়ন সমিতি।
রাজ্য রপ্তানি উন্নয়ন। হ্যাঁ ঠিক আছে, তুই তো যাসনি না?
ওনার সাথে দেখা হলো।
হ্যাঁ, ছেলের সঙ্গে ওই সমস্ত ছবি আসে,
আমাদের যত এই যে ছাদের তোমরা পর্দা দেখো না,
না, ওই
কিন্তু ওর
সবাই জানতে
প্রথমবার এসেছে।
নামটা দেখে ওই
চাও কার কাছ থেকে নিয়েছি, তো ওনার কাছ থেকে নেওয়া।
এইরকম একটা ক্লিপ পেলে ভালো। এগুলো কোথায় পাওয়া যায় জানেন কলকাতায়?
সব এখানে পাবেন।
আপনি কোথা থেকে আনেন?
আমি দেখছি, আমি যদি পাওয়া যায়
এক লাখ টাকা।
এক লাখ টাকা।
এটা
হ্যাঁ,
এইটা ওনার হাতটা দে ব্যাপারটা।
এটা বানাতে মানে প্রচুর টাইম, পরিশ্রম।
হ্যাঁ, উনি দাঁতে করে কেটে কেটে এটা করে না, যে যে সব কালার দিচ্ছে না সব অর্গানিক।
হ্যাঁ,
ওনার ওখানে চাষ হয়
একবারে পুরো ন্যাচারাল, এটাতে যা আছে পুরো ন্যাচারাল।
এটা করতে সাত মাস সময় লেগেছে।
না। ওনার
বাপ রে, কোয়ালিটিটা দেখ না কি নরম।
ভাবনা করেছে
শাড়ি পুরো দেখে মনে হচ্ছে শাড়ি এটা।
হ্যাঁ, এগুলো বসার জন্য না, এগুলো কি বলতো ওয়াল হ্যাঙ্গিং করে টাঙিয়ে রাখার জন্য।
দু বছর হয়ে গেল তো প্রায়। দু আগের আগের বছর অর্ডার দিই,
আমি তো গেল বছর আসিনি, তার আগের বছর অর্ডার কাছ থেকে ছবি।
বছর অর্ডার দিয়েছি, আর ওই মার্চ এপ্রিলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এলাম দাদা।
আসবেন, যাবেন না, একবার ঘুরতে যাবেন না?
হ্যাঁ যাব যাব। এখানে স্বর্ণচুরি, বালুচরির সম্ভার, ডোকরার সমস্ত জিনিস। এটা বেশ সুন্দর সুন্দর আছে দেখো।
হুম, ওই অক্সিডাইজটা,
ওটা অক্সিডাইজ না, এটা ন্যাচারাল।
রে কি ভারী রে,
ওই পাশেরটা, পাশেরটা এইরাম চাইছি, এরম পাওয়ার সম্ভাবনা আছে
অসাধারণ। দেখ
এইভাবে হবে আর ওইভাবে হবে। ওটা ন্যাচারাল, ন্যাচারাল থেকে এইভাবে পালিশ হবে।
দারুণ। সাড়ে সাত পড়লে না এটা?
হ্যাঁ
সাড়ে সাত হাজার।
না? আমার কথা হচ্ছে ন্যাচারালে তোমাদের অর্ডার দিলে পাওয়া যাবে না?
ও এটা একটু ধর,
হ্যাঁ, পাওয়া যাবে।
কদিন লাগবে?
এইরকম বড় মাল অর্ডার দিলে টাইম লাগে।
হেভি দেখতে।
এরকম প্যান্ট সিস্টেম, কিন্তু কাটিংটা ধুতি টাইপ,
হ্যাঁ
সুন্দর দেখতে। ব্লাউজ গুলো খুব সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ,
এই ব্লাউজটা খুব ভালো লাগছে দেখতে। এই ব্লাউজটা কত দাম আছে একটু জিজ্ঞেস করো। কিন্তু এখানে তো ট্রায়াল দেওয়া যাবে না।
এটা একটা সমস্যা, ট্রায়াল দিতে পারবি না। তোকে মাপটা বলতে হবে, ওরা দেবে। এই জিজ্ঞেস করছে ব্ল্যাকটা দেখাবে।
ট্রায়াল দেওয়া যাবে না। হুম, কেমন দাম ওগুলো? না ট্রায়াল না, এগুলোর উপর তো ট্রায়াল দেওয়া যাবে। এর উপরে সবাই পড়ছে দিদি, বিশ্বাস করো সবাই।
এই রেলি কালিম্পং কারিগরের হাট, ঠিক তার অপোজিটে এনারা বসে আছেন। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে এই খেলনাবাটি কোত্থেকে নিয়েছি, এই যে এখান থেকে খেলনাবাটি বলে দিলাম তোমাদের, আমি পোস্টেও দিয়ে দেবো কোথায় দেখলাম এটা। প্রচুর লোকের এটা কোয়ারি ছিল, জানিয়ে দিলাম। দুজন টায়ার্ড হয়ে একজন লইট্টা মাছ খাচ্ছে, ফ্রাই ধরে বসে আছে, আর একজন জিনিসপত্র ধরে বসে আছে। কেমন খেতে সুআনন্দা?
ভালো খেতে, তবে ওপরের কোটিংটা একটু নুন বেশি লাগছে,
নুন বেশি লাগছে?
সামান্য আমার লাগছে, জানি না অন্য লোকের লাগবে না।
আর এমনি ক্রিস্পি?
হুম,
আওয়াজ তো ভালোই হচ্ছে।
তোরা এদেশি লোক, তোরা এটাকে বলিস লোটে, আর আমরা হচ্ছে একদম বাঙাল, আমরা এটাকে বলি লইট্টা।
লইট্টা, হ্যাঁ আমি লইট্টাই বলি।
ওদের গুড়ের টেস্টটা ভালো করেছে, কিন্তু আমাদের যে চুষিটা থাকে ওটা ভালো হয় আরো, না মানে হুম,
হুম, ওইটা ওদের সাইজে ট্রেন থেকে যেটা কিনি,
চুষি পায়েস করে দেয়।
চুষি কিনে আনে এই যে প্যাকেট, দুধ দিয়ে তুই নিজের মতো বানাবি।
ওই যেটা দেখলো।
সামনে
এই যে আমার ইজি চেয়ার যাচ্ছে।
এই শোন, এরকম করে কাপড়টা শুইয়ে নিলি।
এই দাদার থেকে আমরা টব নিই প্রত্যেক বছর, তোমরা জানো, ব্লগে দেখেছো আগেও।
হয়ে যাবে।
আর ওনার কালেকশন হচ্ছে এই কালেকশন খুবই ভালো। আগের বছর লরি করে গেছে আমাদের টব, এবছর অতগুলো লাগবে না, একদিন এসে নিয়ে গেছি অনেকগুলো, আবার আজকে এসেছি।
আচ্ছা, আমরা ছটা দিন, ছটা দিন, আচ্ছা ছটা দিন, দুটো বড় দুটো ছোট দিন হবে, তাহলে দশটা হয়ে গেল।
কটা লাগবে আজ
আমি ছটা নেব।
সুয়ানন্দা?
দুটো ছোট দুটো বড়।
মানে চারটে। এই যে টবগুলো নেওয়া হলো, এই যে টব,
হ্যাঁ হ্যাঁ, না আমি এর সামনে কেন দিচ্ছি না বলতো, ওটা আগুন সামনে হবে।
এই যে আমরা নিজেরাই বয়ে নিয়ে যাচ্ছি টব, টব নিয়ে চলেছি। সুয়ানন্দ আমার টব রেখেও ফেলেছে। চায় টাইম, লেবু চা।
হুম,
আবার সুয়ানন্দা ঘটি গরম কিনছে।
এই চায়ের পয়সা দিয়ে দিয়েছিস? কত ভাই চা কত হয়েছে?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
না না, হ্যাঁ এই নে।
আমরা এখন কফি খাচ্ছি। সিসি টুতে এসে একটু ওয়াশরুম ইউজ করলাম, কারণ হস্তশিল্প মেলায় কোনো ওয়াশরুম নেই, তো ওয়াশরুম ইউজ করে এখন কফি খাচ্ছি, কফি ব্রেক। আমরা এখন ফুলবাড়িতে এসেছি, আর গরম গরম চায় চিনি ছাড়া এখানে খাওয়া হচ্ছে।
সৌমেনের দাক্ষিণ্যে দাদা আমাদের একদম চিনি ছাড়া চা করে দিয়েছে এই রাতে।
হ্যাঁ একদম,
Thank you.
Thank you সৌমেনদা। এই জাস্ট বাড়ি ফিরে এলাম, বিদ্যাশ্রীদেরও নামিয়ে দিলাম, ওদের কয়েকটা টব ছিল সেগুলো নামিয়ে দিলাম, আমাদের টবগুলো নামিয়ে নিলাম। তো হস্তশিল্প মেলাটা না খুব ভালো লাগে জানো তো গেলে। আজকে আমরা সেকেন্ড ডে গেলাম, তাই তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করলাম। আর এই মেলা চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। একবার তোমাদের বলে রাখি, পারলে একবার যেও। কি বলতো, হস্তশিল্পীদের পাশে দাঁড়ানোটা খুব জরুরি, কারণ এই শিল্পীরা না হারিয়ে যাচ্ছে। আমরা পরবর্তী প্রজন্মকে কি দেখিয়ে যাব বলো? এই হস্তশিল্পীদের বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। তো পারলে একবার যেও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ব্লগের জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, বাই বাই।